বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশ আসর মাঠে গড়ানোর আগে মিরপুরে অনুষ্ঠিত হচ্ছে বিপিএল মিউজিক ফেস্ট দুই হাজার পঁচিশ। পাকিস্তানি কিংবদন্তি সঙ্গীত শিল্পী রাহাত ফতে আলী খান সহ বাংলাদেশের জনপ্রিয় একঝাঁক তারকা শিল্পীরা এই মিউজিক ফেস্টে গান শোনাবেন। এদিকে বিপিএল মিউজিক ফেস্ট দুই হাজার পঁচিশ উপলক্ষে শেরেবাংলায় প্রস্তুত মঞ্চ। স্টেডিয়ামের পূর্ব পাশে তৈরি করা হয়েছে বিশাল মঞ্চ, যেখান থেকে সঙ্গীত পরিবেশন করবেন শিল্পীরা। সঙ্গীতানুষ্ঠানটি গ্যালারিতে বসে সরাসরি উপভোগ করতে পারবেন ভক্ত সমর্থকরা। ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে সকল টিকিট। ভক্ত সমর্থকদের মধ্যেও চলছে উন্মাদনা। পাকিস্তানি কিংবদন্তি সঙ্গীত শিল্পী রাহাত ফতে আলী খানের সঙ্গীত উপভোগ করতেই যেন ভক্তদের তর সইছে না। ভক্তদের উন্মাদনার বিষয়টি মাথায় রেখে বাংলাদেশ cricket বোর্ড থেকেও নেওয়া হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। সোমবার বিকাল তিনটা থেকে শুরু হবে মিউজিক ফেস্ট। তার আগে দুপুর আড়াইটা থেকে দর্শকদের জন্য স্টেডিয়ামের গেট খোলা হবে এবং নিরাপত্তার কথাটি মাথায় রেখে বিকেল সাড়ে চারটায় প্রবেশাধিকার বন্ধ করা হবে। মিউজিক ফেস্ট রাহাত ফতে আলী খান ও তার গ্রুপ ছাড়াও মাইলস, রাফা, মোজা, জেফার, সঞ্চয় এবং হান্নান তাদের সঙ্গীত পরিবেশন করবেন। ঢাকার পর সিলেট ও চট্টগ্রামেও বিপিএল মিউজিক ফেস্ট অনুষ্ঠিত হবে।